বাবা গো, জিনিসপত্রের কত দাম বেড়েছে। এখনই টাকাগুলা গুনে ফেলি। বৌমা গেছে মনে হয় পাশের বাড়ি, এখনই টাকাটা গুনে ফেলি। বৌমা চলে আসলে দেখলে বলবে এইটা আমি শেষ, ওইটা শেষ, সব শেষ হয়ে যায় তখন টাকা দেখলে। গুনি। ওরে বাবা রে, বৌমা এসে পড়ছে। মা, ও মা, কলগেটটা না শেষ হয়ে গেছে, টাকা দিন তো কলগেট নিয়ে আসি। মাসের এখনো 4 দিন বাকি, আর তুমি বলছো এখনই শেষ হয়ে গেছে কলগেট। পাশের বাড়িতে কাঠকলেতে রান্না করে, ওদের বাড়ি থেকে একটু কয়লা নিয়ে আসো, ওটা দিয়ে 4 দিন চালিয়ে নাও। আমি কোনো টাকা পয়সা এখন দিতে পারবো না, একদম পারবো না। যাও নিয়ে আসো গিয়ে। কি কিপটে বুড়ি রে বাবা, এই কিপটে বুড়িকে টাইট দিতে হবে। দাঁড়া বুড়ি, তোর হচ্ছে। ঠিক আছে, চালিয়ে নিব, চলে যাচ্ছি। বৌমা, আ বৌমা, টিভি চ্যানেলটা আসতেছে না, একটু দেখে দাও তো আসে। টিভি রিচার্জ শেষ হয়ে গেছে, ওই জন্য চ্যানেল আসছে না। বাবুকে বলো একটু টিভি রিচার্জটা কইরা দিতে, আমি টিভিটা দেখবো তো। আমি তো ওই কয়লা দিয়ে দাঁত মেজে 4 দিন চালিয়ে নিব, আপনিও পাশের বাড়িতে উকি মেরে দেখে দেখে 4টা দিন চালিয়ে নিন। মা, মা, আমাকে দেখেন তো কেমন লাগছে। এত সেজেছো কেন বৌমা, কোথায় যাবে? আরে আপনি ভুলে গেছেন, পাশের বাড়ি বিয়ে না, আমি জল ভরতে যাচ্ছি। তাহলে তো ওখানে সারাদিন নিমন্ত্রণ, খাওয়া দাওয়া, বাহ বাহ, কত খাওয়া দাওয়া হবে। মুক্তের খাওয়া পেলে কি আপনি ছাড়েন? না না, আপনাকে কিছু বলিনি। মা, বিয়ে বাড়ি তো যাচ্ছি, কিন্তু বিয়ে বাড়ি তো গিফটটাই কেনা হয়নি। রাত্রে গেলে গিফটটা তো দিতে হবে। টাকা দেন, গিফটটা কিনবো, তাড়াতাড়ি দেন। গিফট? ওর কত টাকা খরচা। গিফটের জন্য টাকাটাকে আমি দিতে পারবো না। একটা কাজ করো, ঘরে যা আছে তার মধ্যে কিছু একটা গিফট দিয়ে দাও, আমি টাকা পয়সা কিছু দিতে পারবো না, বুঝেছো? গিফটে শাশুড়ি রে বাবা, একটা গিফট দিবে তাও টাকা হাত থেকে বেরোয় না, মুখ দিয়ে আবার খেতে যেতে পারে। আমাকে বলছে ম্যানেজ করে নিতে। দাঁড়া বুড়ি, তোকে বুঝাচ্ছি, তোর গিফটটাও বের করছি আমি, দাঁড়া বুড়ি। বৌমা, বৌমা। মা, আপনি কি আমাকে ডেকেছিলেন? কখন থেকে আমার নতুন বিছানার চাদরটা খুঁজছি, খুঁজেই পাচ্ছি না। তুমি দেখেছো আমার বিছানার চাদরটা কোথায় আছে? ও, আপনার বেডশিটটা আপনার বেডশিটটা কাল যে বিয়ে বাড়িতে গিয়েছিলেন ওখানে গিফটে দিয়ে দিয়েছি। আমার ঘরে কিচ্ছু ছিল না তো, আপনার নতুন বেডশিটটা দেখতে পেলাম, আপনি তো টাকা দিলেন না, তাই ওই বেডশিটটাই আমি প্যাকেট করে ভালো করে গিফটে দিয়ে দিয়েছি। হ্যাঁ, এইটা কি করলে তুমি? আয় শুনছ, বাজার থেকে কটা টাটকা টাটকা সবজি নিয়ে এসো, মাছও নিয়ে এসো, ঠিক আছে?
আরে বাবু, পচা পচা সবজিগুলাই নিয়ে আসবি, কেটে কম দামে পাওয়া যাবে। কেটে ফেলে দিয়ে বাকিটা রান্না করে নিবে বৌমা। ভালো সবজি আনতে হবে না, বুঝেছিস?
এরে বাবা, এই বুড়িকে টাইট দিতেই হবে। দাঁড়া বুড়ি, বোঝাচ্ছি। ও, খাওয়াটা বেশি হয়ে গেছে, এখন একটু ফল হলে ভালো হতো। বৌমার বাবা তো অনেক ফল এনেছে, বৌমাকে একটু বলি একটু ফল আমাকে কেটে দিতে।
ও বৌমা, বৌমা।
হ্যাঁ মা, বলুন, ডাকছিলেন কেন?
তোমার বাবা তো অনেক ফল এনেছে, আমাকে কটা কেটে দাও না খাই।
হ্যাঁ এনেছে তো, কিন্তু আপনি তো পচা ছাড়া খান না, তাই আপনার জন্য ফলগুলো পচতে রেখে দিয়েছি, পচলে তারপরে খাবেন, ঠিক আছে?
আমার কথায় আমাকে বৌমা মেরে দিল। বাবারে বাবা, কি বৌমা।